যায় না। আমি এর আগেও বলেছি, ইসলামের রাজনীতি আর কার্ল মার্কসের রাজনীতি, ইসলামের রাজনীতি, মাও সেতুংয়ের রাজনীতি, ইসলামের রাজনীতি আর লেনিনের রাজনীতি হচ্ছে আসমান ও জমিন পার্থক্য। এদের রাজনীতি হচ্ছে মানুষের রক্তকে শোষণ করো, যত পারো ক্ষমতায় এসে লুটপাট করে খাও, মেরে খাও, গরিবের রক্তকে চুষে খাও। এই হচ্ছে কি ভাই এদের রাজনীতি। ইসলামের রাজনীতি হচ্ছে পরিপূর্ণ ভিন্ন। ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পর দেশের মানুষের সঙ্গে ইনসাফ করো, দেশকে উন্নতি করো, দেশের মানুষের খোঁজ খবর নাও, কে খেয়ে আছে, কে না খেয়ে আছে, কোন গরিব মানুষ রয়েছে যে চিকিৎসা করতে পারছে না, ছেলের বিয়ে দিতে পারছে না, মেয়ের বিয়ে দিতে পারছে না। এক কথায় কি ভাই, গরিব, মিসকিন, এতিম, অসহায়ের মানুষের পাশে গিয়ে দাঁড়াও।